আসসালামু আলাইকুম।
জি ভাই।
<chuckles> কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। খালি গায়ে ছিলাম তো গেঞ্জিটা পরে নিলাম।
যাক ভালো হইছে, কারণ <coughs> লাইভটা তো সবাই দেখবে, বুঝতে পারছেন?
জি, জি, জি।
অনেকে দেখতেছে। আপনি আপনার আপনার ডিভাইস থেকে আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে শেয়ার কর- আ শেয়ার করে দিতে পারেন। তাদেরকে শেয়ার করে দেন বা আপনার ফেসবুক পেজে শেয়ার করে দেন। আর আ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে বলেন। এই চ্যানেলে আপনার ইউটিউব থেকে কিভাবে ইনকাম করা যায়, হুম? এ টু জেড সুন্দরভাবে আ এই চ্যানেল থেকে প্রতিদিন ভিডিও আপলোড করে দেব বা আ লাইভের মাধ্যমে সবাইকে সুন্দরভাবে শিখায় দেব। কারণ দেখেন ইন্ডিয়ানরা কিন্তু আসলে আমাদের চেয়ে অনেক এগিয়ে। হুম? ইন্ডিয়াতে যারা আ তেরো চোদ্দ বছর বয়স, পনেরো বছর বয়স, তারা ইউটিউব থেকে লক্ষ, লক্ষ টাকা ইনকাম করতেছে। বুঝতে পারছেন? এই ইউটিউবিং করে। তা আমরা আসলে এগুলো ভালো বুঝি না। আ খুব একটা আগ্রহ দেখাই না। শুধু অ- মানে জাস্ট আমরা এটা নিয়ে মানে শুধু চাকরির পিছনে দৌড়াই, বিভিন্ন আ জায়গায় দৌড়াদৌড়ি করি। আর হতাশাগ্রস্তের মধ্যে থাকি। হুম? তো যাই হোক কাদের ভাই, আ লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ?
জি, আমি শেয়ার করছি কয়েকজন সে
আচ্ছা, আপনার আ ফেসবুক আ ফেসবুকে অথবা আপনার হচ্ছে আ আ ফেসবুকে অথবা শেয়ার।
আমি শেয়ার করতেছি তো।
হ্যালো কাজল ভাই, দেখা যায়?
হ্যাঁ ভাই।
কাজল ভাই ক্লিয়ারলি দেখা যাচ্ছে?
জি জি।
ওই আহ, আপনার ওখানে কি নেট স্পিড কি স্লো নাকি?
আহ, আমি তো গ্রামীণ চালাচ্ছি, একটু আগে বাংলালিংক চালাচ্ছিলাম, এখন গ্রামীণ চালাচ্ছি তো। হ্যাঁ, মোটামুটি ফোর জিতে আছে।
আচ্ছা।
তবে আমি একটু ওই যখন শেয়ার করছি তখন এইটা ছেড়ে যাচ্ছে।
ও, তখন একটু স্লো দেখাচ্ছে, তাই তো?
যে আমি ওই ফেসবুকে, তারপর আপনার ইসে টেলিগ্রাম চ্যানেল যেটা করছি ওটাও দিছি।
আলহামদুলিল্লাহ, thank you so much. আর আসলে আহ, বাংলাদেশের নেটওয়ার্ক সিস্টেম এখনো পুরাপুরি ক্লিয়ার হয় নাই, এখনো সেই আগের মতো স্পিড এখনো আসে নাই। হয়তো দু একদিনের ভিতরে ঠিক হয়ে যাবে। হুম। আমি আমি একটু লাইভটা শেয়ার করে নিই, হ্যাঁ, শেয়ার করে দিই।
কালকে থেকে কি আবার নেট অফ হবে? আজিজ ভাই?